কইলাম একটা কিস্তি উঠাই, কেন রাজি হও না? নাইলে কিন্তু বেচা দিমু তোমার গায়ের গয়না।
আমি একটু ভালো থাকি, তুমি কি তা চাও না? কিস্তিওয়ালা আমায় ধরে, তোমার তো পাই না।
তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তুমি শুধু রাজি হও না। তাইলে বেশ মোনা তোমার গয়না বউরে, তাইলে বেশ মোনা তোমার গয়না। বিড়ি একটা খাইতে গেলেও জ্বালা, কেন তোমার ঠোঁটে তো কালা? একটু বাইরে গেলে চালু আসবা চলে, নাইলে ঘরে দিমু তালা। বিড়ি একটা খাইতে গেলেও জ্বালা। বিয়ে করতাম না করতাম না আগে জানলে তোমার মন।
কবুল কইতাম না কইতাম না জানলে তুমি যে এমন।
আমায় বিয়া দিচ্ছে যারা, আর কি খবর নিচ্ছে তারা, আছি আমি কেমন? বিয়ে করতাম না করতাম না সেদিন জানলে তোমার মন। বাড়ির থেকে বাহির হইলে পিছে পিছে যায়, বিড়ি খাইতে যাচ্ছে নাকি চিপা চাপায় যায়। দুপুর বেলা খাইবার পরে নেশা লাইগা যায়, পলায় পোলায় টানলে মাথায় চক্কর মাইরা দেয়। আস্তে আস্তে চোরের মতো ঢুকি যে ঘরে, কুত্তায় কি গু খাওয়াটা বাদ দিতে পারে। সহ্য কইরা থাকি তবু কিছুই তো কই না, কাছে গেলে ঝাড়ি মারে কথা কইবা না। এই অত্যাচার আর কতদিন পরাণে সয় না। মুরব্বি গো সামনে টানি বউয়ের সামনে না। বউয়ে কেন বোঝে না বিড়ি ছাড়তে পারমু না, আমার মন ভালো না, ওয়ে কেন বোঝে না। তোমার ভাই টাকা নিচে ফেরত দেয়নি কোনো দিন, এখন টাকার দরকার আমার, মানুষের কাছে অনেক ঋণ।
ফোন কইরাছি টাকা ফেরত দিব না, আমি ফোন কইরাছি টাকা ফেরত দিব না।
নেওয়ার সময় কথা ছিল যখন চামু তখন দিব, এখন কেন টাকা ফেরত দিব না। রানতে কইলে কয় করমু না, রাত থেকে শরীর আমার ভালো না, এই যে কইছ আর কইও না। ও রানতে কইলে কয় করমু না, রাত থেকে শরীর আমার ভালো না, এই যে কইছ আর কইও না, তাই কই না কিছুই আমি ডরে, আবার নাকি ধরে মারে। আমার বউয়ের মতো বউ নাই তো কারো ঘরে, কি আদর কি একটু মায়া না। কইলাম একটা গরু কিনমু, পুরা টাকা হয় না, বাড়ি যায় মায়ের কাছে কিছু টাকা চাও না।
কয়দিন আগে কিন্না দিছে চালির একটা বস্তা, আবার কেমনে টাকা চামু, টাকা কি আর সস্তা?
টাকা এমনে কি আর চাই, আমার করার কিছুই নাই। টাকা এমনে কি আর চাই, এখন করার কিছুই নাই। কয়দিন পর দিমু টাকা ফিরাইয়া, এখন আইনা দাও বাড়িতে গিয়া বউরে, এখন আইনা দাও বাড়িতে গিয়া। ঈদের মার্কেট কর্মু কইয়া বাড়িতে ফোন কইরা হাজার দশেক টাকা দিতে কও।
না পারমু না চাইতে টাকা, ফোন করে বাড়িতে, মায়ে কইছে এই বাড়িতে পারমু না দিতে।
আমিও পারমু না কিছু কিন্না দিতে তোরে, ঈদের দিনে চুপচাপ কইরা বইসা থাকবি ঘরে।
এই বাড়িতে তুমি যদি না কিন্না দাও শাড়ি, তোমায় ছেড়ে আমি কিন্তু যামু বাপের বাড়ি।
তুমি গেলে আমি একা থাকমু কেমনে বাড়ি, আজকাই আমি তোমার জন্যে আনমু কিনা শাড়ি।
সস্তা দামের আনলে শাড়ি হইব না তো তাতে, তোমার সাথে আমায় নিয়ে যাইবা মার্কেটে।
চালু কইরা গোসল কইরা রেডি হইয়া নাও, আমার সাথে নিমু যদি বোরকা পইরা। ধলা ছেরি ভালা না গো বুঝিও নো মানে, জামাই একটু কালা হইলে তার কথা না শুনে, যেমন জামাই কিছু কইলে তারে উল্টা ঝাড়ি মারে গো, কেউ কইর না ধলা ছেরির বিয়ে, আমি ধরি সবার পায়ে গো, কেউ কইর না ধলা ছেরির বিয়ে।